এই পর্যায়ে এখানে এসে আপাতত আমি পাঁচ দিয়ে রাখলাম, এটা আমি আবারও কম বেশি করব। গিয়ে প্রিভিউ একটা ক্লিক দিয়ে অ্যাঙ্গেলটা ধীরে ধীরে বাড়িয়ে দেব। আমি অ্যারো বাটন চাপ দিয়ে দিয়ে অ্যাঙ্গেলটা বাড়িয়ে দিচ্ছি। আমি আঠারো ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে দিলাম, চাইলে আপনি আরও বেশি দিতে পারেন। এক্ষেত্রে এখন আমি কপির সংখ্যাটা বাড়িয়ে দেব। হয়ে গেছে আমাদের উনিশটা কপি হয়ে গেছে, উনিশটা কপি হয়ে গেছে, ডিগ্রি আঠারো দিয়ে ওকে দিয়ে দেব। এ পর্যায়ে এখন আমি ব্রাশ টুল দিয়ে বা অন্য যে কোনো একটি টুল দিয়ে যা আঁকবো ঠিক সেটাই হয়ে যাবে চতুর্দিকে।